চশমা পরো। হ্যাঁ,
চালু করে দিছো?
হ্যালো বন্ধুরা, এর আগে দেখিয়েছিলাম পার্ট ওয়ানে আমাদের ড্রোনটা খারাপ হয়ে গিয়েছিল। পুনরায় ড্রোনটাকে আবার রিপেয়ারিং করে ড্রোনটা পুনরায় আবার চালু করছি। আজকে আমরা আছি বিডিও অফিসের মাঠে। এই মাঠে আজকে ড্রোনটা উড়াবো। তো চলুন বন্ধুরা, ড্রোনটা সেটিং করে নিই প্রথমে, তারপরে আপনাদের সামনে রিয়েল উড়িয়ে দেখানো হবে। কি বলো, এর আগে তুমি ড্রোন উড়িয়েছো কোনোদিন?
উড়িয়েছি, কিন্তু প্রথম ওড়ানোতেই ক্র্যাশ। তাতে আমার
আমাদের দুঃখের বিষয়, আমরা অনেক টাকা দিয়ে ড্রোন কিনে এনে ড্রোনটা প্রথমে ওড়াতে গিয়ে ক্র্যাশ খেয়েছে এবং ড্রোনটা আমরা কলকাতায় গিয়ে সারিয়ে এনেছি। তারপরে আবার ফার্স্ট ড্রোনটাকে ওড়ানো হবে।
এই যে
এই যে অন হয়ে গেল। এই গিম্বেলটা নড়ছে, এটাই নড়ছিল না, পাতা কেটে গিয়েছিল। আচ্ছা চলুন এবার এটাকে অন করা হবে। এর আগে আপনাদেরকে দেখিয়েছি। এই যে ড্রোনের ক্যামেরাটা আমার দিকে করছে, আমার হাতে রিমোট আছে আর আমার বন্ধুটার হাতে ড্রোন আছে। ক্যামেরাটা এবার উড়িয়ে দেখা যাক। বা ড্রোন ল্যান্ডিং করবে।
আচ্ছা ঠিক আছে, আপডেট হলো, একটু কমাবো,
ড্রোনটা এবার ফ্লাই করা হবে। সরি, আমি ভুল বলেছিলাম, ড্রোনটা এবার ফ্লাই করা হবে। এই আমরা লোকেশন পেয়ে গেছি। আমরা এই বিডিও অফিসের স্টেজে তুলব।
এখান থেকে ওইদিকে দেবো।
আমরা এই জায়গাটায় আমরা এখান থেকে ড্রোনটা উড়াবো।
এখন ল্যান্ডিং।
আমাদের পাইলট আবার পুনরায় রেডি হয়ে গেছে।
ওরে বাবা,
কি লোকেশন দেখো, হ্যাঁ হ্যাঁ, এই যে লোকেশনটা দেখুন বন্ধুরা, এখান থেকে ড্রোনটা আমরা উড়াবো।
এদিক থেকে ক্যামেরা মারো তুমি, সেই লাগছে।
আচ্ছা এই যে স্টার্ট করে দিল।
স্টার্ট করছি,
হ্যাঁ, বিসমিল্লাহ। ড্রোনটা দেখতে পাচ্ছেন আপনারা, চালু হয়ে গেছে। আমরা আজকে আমতলা বাজারটাকে পাঠাবো নাকি? আমতলা বাজারটাকে ঘুরে দেখাবো নাকি? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি স্মুথভাবে ড্রোনটা ফ্লাই হচ্ছে।
কুইক শট দিলাম একটা, হয়ে গেছি তো।
হ্যাঁ,
ড্রোনে মোডটা দেবো এবার।
কি সুন্দর দেখুন, স্টিল দাঁড়িয়ে আছে। ফ্যানের হাওয়া লাগছে বিশাল।
বন্ধুরা, আমরা এখন এই ড্রোনটাকে নিয়ে যাচ্ছি খেলার মাঠে, সেখানে ফ্লাই করব। এখানে ফ্লাই করা হলো না, ভীষণ বাতাস আর পাখি। এবার যাব আমরা খেলার মাঠে, ওখানে গিয়ে ফ্লাই করে আপনাদেরকে দেখাবো। চলুন। তো বন্ধুরা, আমরা ফাইনালি স্কুলের মাঠে চলে এসেছি। দেখতে পাচ্ছেন সব প্লেয়ারগণ খেলার মাঠে সব খেলে আসছে। একটা ম্যাচ হয়ে গেল, এবার আমরা দ্বিতীয় ম্যাচ শুরু হবে। ফাইনাল ম্যাচ শুরু হওয়ার আগে আমরা ড্রোনটিকে ফ্লাই করব। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা আমাদের শ্যামনগরের মাঠে যে বড় কাপটা ফার্স্ট প্রাইজ যাকে দেওয়া হবে, সেই কাপটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার আমরা শুরু করব ড্রোন ওড়ানো। তো চলুন শুরু করা যাক ড্রোন ওড়ানো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই এক্সাইটেড ছেলেপেলে ড্রোন ওড়ানো দেখার জন্য। তো ফাইনালি dron fly করানো হয়ে গেছে। দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আর উড়াবে না? কত ছেলেপিলে রে তোদের পাড়ায়? ড্রোনটা ড্রোনটা না না আমি ওই জানি না, ওর ড্রোন না। হ্যাঁ, কত ছেলেপিলে আছে এখানে, সবাই মিলে একসাথে একসাথে একসাথে।